Bangladesh cricket দলে আসছে বড়সড় পরিবর্তনের হাওয়া। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে শুরু হয়েছে নতুন করে দল গোছানোর প্রস্তুতি। ইতোমধ্যে হেড কোচ ফিল সিমন্সের সঙ্গে চুক্তি নবায়ন করেছে Bangladesh ক্রিকেট বোর্ড। এবার নজর দেওয়া হচ্ছে বোলিং ইউনিটকে ঢেলে সাজানোর দিকে। এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে এক পেস আর্টিস্ট ওমর গুলের নাম। বর্তমান বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের পারফরমেন্সে সন্তুষ্ট নয় BCB. মাঠে বলার মতো কোনো উন্নতি চোখে পড়ছে না টাইগার পেস ইউনিটে। ফলে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজই হতে পারে অ্যাডামসের বিদায়ী সিরিজ। এই শূন্যস্থানে নতুন কোচের সন্ধানে BCB, আর সেখানেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন পাকিস্তানের সাবেক পেসার ওমর গুলের নাম। একসময় যিনি ইয়র্কার আর রিভার্স সুইং এ ব্যাটসম্যানদের হাঁসফাঁস করাতেন, এবার তিনি হতে পারেন তাসকিন শরীফুলদের গাইড। পাকিস্তানের একটি স্থানীয় গণমাধ্যমকে গুল নিজে জানিয়েছেন, আমাদের মধ্যে যোগাযোগ হয়েছে, কিন্তু এখনো কিছু চূড়ান্ত নয়। চুক্তির শর্ত এবং বোঝাপড়ার ভিত্তিতেই সিদ্ধান্ত হবে। সবকিছু এখন BCB র কোর্টে। তবে শুধু ওমর গুল একা নন, এই দৌড়ে আছেন আরো নামিদামি কয়েকজন সাবেক তারকা। প্রার্থীদের তালিকা রয়েছেন শন টেট, অ্যালান ডোনাল্ড এবং ওটিস গিবসনের নাম। পেছনে তাকালে দেখা যায় ওমর গুলের অভিজ্ঞতাও কোনো অংশে কম নয়। পাকিস্তানের হয়ে খেলেছেন সাতচল্লিশটি টেস্ট, একশো তিরিশটি ওয়ানডে এবং সাতটি টি টোয়েন্টি ম্যাচ। দু হাজার বিশ সালে অবসরের পর তিনি কোচ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে ঝাঁপিয়ে পড়েছেন। পিএসএল এ কোয়েটা গ্লাডিয়েটর্স, আফগানিস্তানের জাতীয় দল এমনকি পাকিস্তানের বোলিং কোচ হিসেবেও কাজ করেছেন সফলভাবে। এখন অপেক্ষা শুধু BCB র চূড়ান্ত সিদ্ধান্তের। ওমর গুল কি সত্যি Bangladesh এর পেস বোলিং এর হাল ধরবেন, নাকি অন্য কেউ আসছেন BCB শিবিরে নতুন রূপ দিতে? উত্তরের অপেক্ষায় বাংলার লাখো কোটি ক্রিকেট প্রেমীরা।